মুগ্ধ ভাইয়ের রক্ত, সবুজ ভাইয়ের রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। অ্যাকশন, অ্যাকশন, যুবদলের অ্যাকশন। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর। অ্যাকশন, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সবুজ ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর। আমার ভাইয়ের রক্ত, সবুজ ভাইয়ের রক্ত, ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত। We are সৈনিক, we are সৈনিক। জিয়া নাই, জিয়া ছাড়া বাংলায়।
খুনি হাসিনার বিরুদ্ধে হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত, শহীদ ভাইয়ের রক্ত, সবুজ ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, রুবেল ভাইয়ের অ্যাকশন, কেকের চরের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। খুনি হাসিনার বিরুদ্ধে, শহীদুল্লাহর বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। আওয়ামী লীগের চামচা, হুঁশিয়ার সাবধান। অ্যাকশন, অ্যাকশন, রুবেল ভাইয়ের অ্যাকশন, কেকের চরের অ্যাকশন, বিএনপির অ্যাকশন। প্রিয় সম্মানিত ভাইয়ের আমার, আপনারা ধৈর্য সহকারে আমাদের আজকে এই জায়গায় যারা নেতৃবৃন্দ আছেন তাদের কথা মনোযোগ দিয়ে শুনবেন। আগামী দিনে যে আন্দোলনগুলো তারা কিভাবে বলে সেটা মনোযোগ দিয়ে আপনারা সকলে সেদিকে খেয়াল করে সকল আন্দোলন।